নমস্কার, আজকের অমৃতবাণীর নিবেদন দেশপ্রেম এবং স্বাধীনতা সংগ্রামের ওপর নেতাজি সুভাষ চন্দ্র বসুর প্রেরণামূলক উক্তি। এটা আমার দৃঢ় প্রত্যয় যে বিশ্বে ভারতের খেলার গৌরবময় ভাগ্য রয়েছে। আমার বিশ্বাস দৃঢ় এবং অটল যে তিনি শীঘ্রই মুক্ত হবেন এবং জাতির সমাজে তার অবদান রাখবেন। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। নিছক রাজনৈতিক স্বাধীনতা আমাদের লক্ষ্য নয়। আমরা আমাদের স্বপ্নের ভারত, বেদের ভারত, উপনিষদ, রামায়ণ, মহাভারত, অর্থশাস্ত্র, মনুস্মৃতি, বুদ্ধ, অশোক, আকবর, শিবাজির ভারত নিয়ে কাজ করছি। স্বাধীনতা মানে কি? আমাদের শ্রমের ফল ভোগ করা, আমাদের ভাগ্য গঠন করা এবং আমাদের আদর্শ অনুসারে আমাদের নিজস্ব জীবনযাপন করার অধিকার। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা ভারতকে বন্ধনে রাখতে পারে। ভারত স্বাধীন হবে। আসুন ঠোঁটে বিজয়ের গান নিয়ে যুদ্ধক্ষেত্রে পা রাখি। আমরা হয় স্বাধীনভাবে বাঁচব, নয়তো চেষ্টায় মরব। যদি আমি আমার পোস্টে থাকাকালীন মৃত্যু আঘাত করে, তবে আমার আত্মা সেনাবাহিনীর সাথে ঘোরাঘুরি করতে থাকবে এবং তাদের মুখোমুখি হতে পারে এমন প্রতিটি অসুবিধাকে জয় করবে। আমি আপনাকে একটি গৌরবজনক সিদ্ধান্ত নিতে আবেদন করছি। যে পর্যন্ত আপনি আপনার প্রিয় মাতৃভূমি থেকে দাসত্বের সমস্ত চিহ্ন তাড়িয়ে না দেওয়া পর্যন্ত আপনি তৃপ্ত হবেন না। আমার দেশবাসী, আজ আমার কণ্ঠস্বর বাজছে স্বাধীনতায়। আগামীকাল এটি চিরতরে নীরব হতে পারে, কিন্তু তারপরও আমি খুশি হব, কারণ আমি ভারতকে সেবা করব। তো আজকের মতো Amrit Wani এটুকুই ছিল। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।